গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে live এ চলে এসেছি। যে বিষয়গুলো হলো যে বর্তমান যে নির্বাচন নিয়ে একটা আলোচনা হচ্ছে, পিআর পদ্ধতি নির্বাচন। যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কেমন হয় আর প্রচলিত অবস্থায় বর্তমান যে প্রচলিতভাবে যে নির্বাচন হচ্ছে, এভাবে যদি নির্বাচন হয় তাহলে এটা কেমন হয়। বর্তমানে আমরা দেখতেছি যে প্রচলিত অবস্থায় নির্বাচন হলে একটা আসন থেকে যদি যায় সর্বোচ্চ ভোট পায় সেই এই আসনের একজন এমপি হয়। আর বর্তমানে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, এখানে কিন্তু অনেক রকমের আলোচনা সমালোচনা হচ্ছে যে পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে। এখন আজকের যে টপিকটা ছিল, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সকল দলের প্রার্থীরা কিন্তু আসন বন্টন করে নিতে পারবে। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থীদের আসনগুলো কিভাবে ভাগ করা হবে। এখন স্বতন্ত্র প্রার্থী যদি 5% ভোট পায় তাহলে তো 15টা আসন পাবে। এর মধ্যে 15 আসনের মাঝে তাদেরকে কিভাবে বন্টন করে দেবে? স্বতন্ত্র প্রার্থী তো অনেকেই দাঁড়ায়, যেমন এক আসন থেকেই দুই চারজন দাঁড়ায় যায় যদি সুযোগ পায়। দলীয়ভাবে তো নির্বাচন করেই দলীয় প্রার্থীরা, দলীয় প্রার্থীদের মাঝে আবার স্বতন্ত্র প্রার্থীও দুই চারজন নির্বাচনে যোগ দেয়। কিন্তু এখন এই যে স্বতন্ত্র প্রার্থীর মাঝে যে একটা বের, এটা কিভাবে তারা ফয়সালা দিবে? নাকি স্বতন্ত্র প্রার্থী যারা আছে স্বতন্ত্র নির্বাচন বাতিল করে দিবে, এমন ধরনের কিছু বলছেন নাকি, এটি অত বুঝতে পারলাম না। তো এমন যেমন 170টা গণতান্ত্রিক দেশে কিন্তু এর মধ্যে 91টি গণতান্ত্রিক দেশে এই পিআর নির্বাচন পদ্ধতি আছে। সব দেশের সাথে যদি তুলনা করা হয় তাহলে বাংলাদেশের হলো ভিন্ন। বাংলাদেশের মধ্যে দলই আছে প্রায় গিয়া 100-র মতন দলই হইব।
70-80টা দল থাকে, সব দলের থেকে যদি নির্বাচন করে, প্রত্যেকটা দলের থেকে যদি 1% করে ভোটও পায় তাহলে 3টা আসন, আধা পার্সেন্ট পাইলেও তো 1.5 আসন পাবে, আধা নাই হোক 33% ভোট পাইলেও একটা আসনের মালিক হবে। তো এই যে হিসাবটা, এখান থেকে স্বতন্ত্র হিসাবটা কিভাবে হবে এটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্যাচ রয়ে গেল। তো আবার উন্নত দেশগুলোর মধ্যে 25টি দেশের মধ্যে কিন্তু এবং 70% দেশেই যে পিআর পদ্ধতি আছে, এই পিআর পদ্ধতি নিয়ে বর্তমানে সবাই এইভাবে নির্বাচন করতে রাজি আছে, কিন্তু বিএনপি কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন করতে রাজি না। কেন? যে বিএনপি তো দেখতেছে যে প্রচলিত নিয়মে যদি নির্বাচন হয় তাহলে তারা বেশিরভাগ আসনই তারা পাবে, আর সকল ইসলামিক দল যদি এক হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে বিএনপির সমান ভোট তারা পাবে না। বিএনপি একটা বৃহৎ দল, এই দলের অনেক ভোট, কিন্তু এর মাঝে আওয়ামী লীগ একটা দল ছিল যে দলটি এখন দেশে নেই, তাদেরকে বাদ দেওয়ার পর আওয়ামী লীগের যে ভোটগুলো আছে বর্তমানে সেই ভোটগুলো কি হবে? এখন মনে করেন বাংলাদেশে 100% ভোট আছে, 100% ভোট তো আর ভোট কেন্দ্রে যায় না, অনেকে ভোট দেয় না, অনেকে প্রবাসে আছে, অনেকে ভোট দিতেই যায় না। আবার আওয়ামী লীগের অনেক ভোট আছে, এই ভোটগুলো তারা কি দেবে কি দিবে না এটি তো সন্দেহ। আওয়ামী লীগের অনেক ভোট তারা বলবে যে না, আমাদের দল নেই, আমরা ভোট কেন্দ্রে যাবই না। এখন যদি এই ভোটগুলো যদি না যায় তাহলে কত পার্সেন্ট ভোট কাস্টিং হবে এটা এখনো নিশ্চিত বলা যাচ্ছে না। যে আওয়ামী লীগের 20% ভোটও থাকে তাহলে তো অনেক ভোট কম। আবার এদিক দিয়ে প্রায় গিয়া ধরেন 20 থেকে 30, 20% ভোট আর ভোট কেন্দ্রে গেল না, তো 40% থাকে 60%। তো 60% ভোট দিলে এখন এইভাবে স্বতন্ত্র নিব 5%, তো হিসাব করলে কিন্তু 100% ভোট হয় না। এখন এই যে আসন বন্টন নিয়ে যে একটা ঝামেলা হবে, এটা বুঝতে পারতেছি না স্বতন্ত্র প্রার্থীরা কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে। স্বতন্ত্র প্রার্থী যার যার একটা প্রার্থিতা নেই, তবে স্বতন্ত্র প্রার্থীরা তো আর মিলবে না। যেমন মনে করেন সকল দলের তারা মিলে গেল, যেমন বিএনপি আলাদা করলো, আবার আরও ইসলামিক দল, গণ অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন, হেফাজত মজলিস, তারপর হচ্ছে জামায়াত ইসলাম, তারা সব দলে একটা মিলে গিয়ে যদি 100% ভোট হয়, 100%-এর মধ্যে 70% তারা নিল, যদি 30% বিএনপি পায়, তো 30% পাইলে তো 90টা সিট পাবে। তো 90 আসন পাইলে তো আর সরকার গঠন করতে পারতেছে না। এখন তারা ব্যক্তি মিলে নেবে 75%, ও সরকারটা গঠন করবে কে? এখন তাদের মাঝে যে একজন দল দেবে। আবার আরেকটি প্যাচ হলো, নির্বাচন হলো, আসনও হলো, আসনও বিএনপি বেশি পাইল, আবার তারা সবাই মিল্লা পাইল একটা। এখন সরকার গঠন করলে প্রধানমন্ত্রী কে হবেন? এখানে অনেক প্যাচই আছে, যেমন স্বতন্ত্র নিয়ে প্যাচ, আবার পিআর নির্বাচন হলে যদি প্রচলিত সিস্টেমে হয়, যেই দলের তারা পাশ করে সেই দল থেকেই সেই দলের সভাপতি প্রধানমন্ত্রী হয়। এখন পিআর নির্বাচনে যখন আসন বন্টন করবে তখন গিয়া প্রধানমন্ত্রী কাকে দায়িত্ব দিবে? এখন এখানে এই পিআর পদ্ধতিটায় দেখা গেল সকল দলের প্রার্থীরাই ভোটের পার্সেন্টেজ হিসাব করে তারা দু একটা আসন করে পাবে, দুইটা, একটা, তিনটা, পাঁচটা, যাই বেশি পায় তাদের বেশি আসন থাকবে। এখন বিশেষ একটি কথা হলো, দলের সবাই তো আসন পাবে, কিন্তু স্বতন্ত্র প্রার্থীর যেই আসন এটি কিভাবে বন্টন করবে? স্বতন্ত্র প্রার্থীরা তো অনেক আসন থেকে পাশ করে, তখন পাশ করলে হয়তো তারা সবাই মিলিয়া নিল পার্সেন্টেজ হিসাবে, তারপরে সেই স্বতন্ত্র হিসাবে হিসাব করবো কি করে? এটি অনেকের প্রশ্ন। আজকে যারা যারা এটার হিসাবটা আপনারা অবশ্যই এটার একটা মত দিবেন, মন্তব্য করবেন। এই মতো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।